বরকাইটে শাওনের গণসংযোগ কর্মসূচিতে বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়েছিল, কারণ তিনি অদৃশ্য শক্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর অঙ্গীকার করেছিলেন।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আরো বিস্তারিত জানতে ভিডিও ফুটেজটি দেখুন। পাঠিয়েছেন আমাদের কুমিল্লা জেলা প্রতিনিধি ইমদাদুল ইসলাম রনি।
অদৃশ্য শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বরকইটে শাওনের গণসংযোগে জনতার ঢল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লার চান্দিনা উপজেলার ৮ নং বরকইট ইউনিয়নের স্বতন্ত্র প্রার্থী আতিকুল আলম শাওনের গণসংযোগ ও উঠান বৈঠকে জনতার ঢল নামে। সোমবার ২ ফেব্রুয়ারি সন্ধ্যা ৮টায় বরকইট গ্রামের পূর্বপাড়ায় তার নির্বাচনী প্রতীক কলস মার্কার সমর্থনে আয়োজিত এই কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। উঠান বৈঠকে নেতাকর্মীরা নির্বাচনী মাঠে কোনো ধরনের আপোষ না করার দৃঢ় ঘোষণা দেন। বক্তারা বলেন, কোনো ভয়ভীতি, প্রলোভন কিংবা অদৃশ্য চাপের কাছে মাথা নত করা হবে না। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠায় শেষ পর্যন্ত রাজপথ ও মাঠে সক্রিয় থাকার অঙ্গীকার করেন তারা। স্থানীয় মুরব্বী রুহুল আমিন মেম্বারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ মিজানুর রহমান, ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন ভুইয়া, শফিকুল ইসলাম মেম্বার ও হাজী সিদ্দিকুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন আব্দুস সালাম, অবসরপ্রাপ্ত নৌবাহিনীর সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, ডাক্তার মোহাম্মদ শাহ আলম, সেলিম রানা সহ স্থানীয় নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বরকইট ইউনিয়ন সহ চান্দিনাবাসী দীর্ঘদিন ধরে রাজনৈতিক স্থবিরতা ও বৈষম্যের শিকার। কলস মার্কা সেই অবস্থা পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে, যেখানে থাকবে ন্যায়, সাহস ও জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার। বরকইট ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি। তারা স্বতন্ত্র প্রার্থী শাওনের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার ঘোষণা দেন। কর্মসূচি শেষে দেশ ও জাতির শান্তি কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। সীমা আক্তার, চ্যানেল S7, Dhaka.